আসসালামু আলাইকুম। আজ ৪ আগস্ট ২০২৫ তারিখ সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশিত হয়েছে, আমরা চলুন নোটিশগুলো পর্যায়ক্রমে দেখে নেই। প্রথম যে নোটিশ সেটা হচ্ছে ২০২২ সালের প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনারা জানেন অনেকেই ১৯ আগস্ট থেকে পরীক্ষা শুরু হবে, তো এটা স্পেশাল সুযোগ, ৪ আগস্ট থেকে ৬ আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ কার্যক্রম করা যাবে। তবে এখানে নোটিশে জরিমানার কথা উল্লেখ করা হয়নি, তবে লগ ইন করলে অনেকেরই ৫,০০০ টাকা জরিমানা দেখাচ্ছে। আপনি আপনারটা লগ ইন করে চেক করে দেখবেন। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আগামী ৫ আগস্ট ২০২৫ তারিখ মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। যারা বিভিন্ন কাজে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর যান, তারা আগামীকাল যাবেন না, আগামীকাল বন্ধ থাকবে। ২০২০ সালের গণমাধ্যম ও সাংবাদিকতার মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম ফিল আপ ৭ আগস্ট থেকে ২১ আগস্ট পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৩ সালের BSc Honours in Electronics and Communication Engineering ECE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। প্রিলিমিনারি মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের মেধা তালিকা প্রকাশ করা হবে ৭ আগস্ট, অর্থাৎ যারা ডিগ্রি পাশ করে প্রিলিমিনারি মাস্টার্সে ভর্তি আবেদন করেছিলেন তাদের রেজাল্ট প্রকাশ করা হবে ৭ আগস্ট। যারা চান্স পাবেন তারা ১৭ আগস্টের মধ্যে ভর্তি হবেন। ধন্যবাদ সবাইকে। জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিভিন্ন নোটিশ পেতে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।